একটি মাস, যে মাসে সূর্য থাকে রুদ্ররূপে, মাটি শুকিয়ে যায় আর প্রাণ কাঁপে দহন জ্বালায়। হ্যাঁ, বলছি জৈষ্ঠ মাসের কথা। এই মাসে যদি আপনি কিছু নির্দিষ্ট জিনিস কাউকে দিয়ে বসেন, ভুল করে হলেও, তাহলে আপনার জীবনে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। হতে পারেন কপদক্ষহীন, এমনকি ভিখারিও। আজকের ভিডিওতে আমরা জানব জৈষ্ঠ মাসে ভুলেও দেবেন না এই পাঁচটি জিনিস, আর জানব এই মাস আমাদের কি সংকেত দেয়, কেন এই মাস এতটা গভীর ও নির্দিষ্ট কিছু কাজের জন্য। চলুন শুরু করি আজকের এই রহস্যময় আধ্যাত্মিক পর্ব। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র ও বৈশাখ মাসের পরে আসে জৈষ্ঠ মাস। এটি সাধারণত মে মাসের মাঝামাঝি থেকে জুন মাস পর্যন্ত পড়ে। এই মাসে সূর্য থাকে সবচেয়ে প্রখর। বলা হয় সূর্যদেব তখন তেজে, রাগে ও রুদ্রতায় থাকেন। মৌসুমি পরিবর্তনের এই সময়ে প্রকৃতির ওপর এক ধরনের ধূলিকরণ চলতে থাকে। এই সময় শরীর যেমন দুর্বল হয়, তেমনি মন ও ভাগ্যও অস্থির হয়। এই কারণেই আমাদের পূর্বপুরুষেরা কিছু নিয়ম তৈরি করেছিলেন, যা অনুসরণ করলে জীবন সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। আর এই মাসে কিছু দ্রব্য বা বস্ত্র কাউকে দিলে আপনার জীবনের উপর হতে পারে ভয়ানক প্রভাব। আসুন জেনে নেই সেই নির্দিষ্ট পাঁচটি জিনিস কি কি। ১. দুধ। দুধ একটি পবিত্র ও পূর্ণতার প্রতীক। এই জৈষ্ঠ মাসে দুধের অভাব দেখা দেয়, বিশেষ করে গবাদি পশুর ক্ষেত্রে। দুধ দান করলে আপনি আপনার শুক্রগ্রহ দুর্বল করে ফেলেন। এর ফল আর্থিক ক্ষতি, দাম্পত্য কলহ, শারীরিক দুর্বলতা ও ভাগ্যের উল্টো চাকা ঘোরা। শাস্ত্রে বলা হয়েছে, দুধ দান জ্যৈষ্ঠে নয়, আত্মদুঃখ তার পরিণতি। তাই ভুলেও এই মাসে কারোর হাতে দুধ তুলে দেবেন না। ২ নাম্বার হচ্ছে ঘি। ঘি হচ্ছে শুদ্ধতা, আলো ও আগুনের প্রতীক। এটি হোমযজ্ঞের মূল উপাদান, দেবতার পছন্দের অর্ঘ্য।
জৈষ্ঠ মাসে ঘি দান করা মানে নিজের কর্মফল আগুনে ফেলে দেওয়া, নিজের কর্মশক্তি বিলীন করা। শত্রুরা আপনার উপর প্রভাব ফেলতে শুরু করবে। ঘি আপনার আত্মার জ্যোতিরূপে কাজ করে। সেই আলো অন্যের হাতে তুলে দিলে নিজের পথ অন্ধকারে ঢেকে যাবে। শাস্ত্রে বলা হয়েছে, আত্মত্যাগ ঘৃতদানে নাশ, অর্থাৎ ঘি দান আত্মতেজ নষ্ট করে। অর্থাৎ বন্ধুরা, এই জৈষ্ঠ মাসে কাউকে ঘি দান করবেন না। 3 নাম্বার, সাদা কাপড়। অনেক সময় আমরা বাড়িতে পুরনো কাপড় বা নতুন ধুতি দান করে থাকি, কিন্তু জৈষ্ঠ মাসে সাদা কাপড় কাউকে দেওয়া উচিত নয়, এটি অশুভ লক্ষণ। সাদা রং চন্দ্রের প্রতীক। এই মাসে চন্দ্র থাকে দুর্বল, তাই সাদা কাপড় কাউকে দিলে মানসিক অস্থিরতা বাড়ে, পারিবারিক শান্তি নষ্ট হয়, ব্যবসা জীবনে ক্ষতি হয়। বিশেষ করে নতুন সাদা পোশাক যদি আপনি দান করেন, তাহলে আপনার জীবনে মনোযোগ, ধৈর্য ও সৌন্দর্যের হ্রাস ঘটে। চন্দ্র যখন অসুস্থ তখন সাদা রঙকে নিজে ধারণ করুন, কিন্তু দান নয়। অর্থাৎ বন্ধুরা, এই জৈষ্ঠ মাসে ভুলেও আপনি সাদা কাপড় কাউকে দান করবেন না। চিনি ও মিষ্টি। এমন অনেকেই আছেন যারা মিষ্টি দান করে বা অতিথিদের হাতে তুলে দেন, বিশেষ করে গ্রীষ্মে। কিন্তু এই মাসে মিষ্টি বা চিনি দান করলে তা হতে পারে ক্ষতিকর, কারণ চিনি ও মিষ্টি শুক্র ও বুধের প্রতীক। দান করলে সামাজিক সম্মান হ্রাস পায়, মুখে কুরপ, গীবত, পরচর্চা বেড়ে যায়, মানুষের দৃষ্টিতে আপনার সম্মান কমে যেতে পারে। 5 নাম্বার, জুতো বা চপ্পল। এই বস্তুটি নিয়ে বেশিরভাগ মানুষই অবহেলা করেন। জুতো ছিঁড়ে গেলে ফেলে দিন, অনেক সময় দানও করি। জ্যোতিষ মতে মিষ্টি দানের পরিবর্তে এই সময় ফলমূল অথবা জল দান করুন, তা হবে উপকারী। কিন্তু জৈষ্ঠ মাসে জুতো বা চপ্পল কাউকে দিলে রাহু ও শনি সক্রিয় হয়ে পড়ে।
দীর্ঘমেয়াদী মামলা মোকদ্দমা শুরু হয়। আপনার কর্মক্ষেত্রে বাধা আসে। আপনার উপর কারো কালো নজর পড়তে পারে। এই মাসে এমন কিছু দেওয়া মানে নিজেই নিজের ক্ষতি করা। আপনি কর্মের পথে যেমন চলছেন, সেখানেই শুরু হবে অচলাবস্থা। স্মরণ রাখুন, জ্যৈষ্ঠ মাসে ভ্রান্তিপূর্ণ দান জীবনের গতি থামিয়ে দিতে পারে। এখন প্রশ্ন জাগে, কেন এই বস্তুগুলো দান করা নিষেধ? দান তো ধর্মীয় কাজ। হ্যাঁ, দান অবশ্যই মহৎ কাজ, কিন্তু উপযুক্ত সময়, উপযুক্ত ব্যক্তি ও উপযুক্ত বস্তু, এই তিনের মিল না হলে দানের ফল নেতিবাচক হতে পারে। জ্যৈষ্ঠ মাসে সূর্য তেজময় থাকে, শুক্র, চন্দ্র ও বুধ দুর্বল থাকে, রাহু ও শনির প্রভাব বাড়ে। এই সময় যদি আপনি উপরের জিনিসগুলি কাউকে দেন, তাহলে তারা আপনার ভাগ্যের শক্তিকে নিয়ে নেয় এবং আপনাকে রেখে যায় দারিদ্র্য, অপমান ও দুর্ভাগ্যে। তাই বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে এই পাঁচটি জিনিস কাউকে দান করা উচিত নয়। এই গ্রীষ্মকালীন মাসটি আমাদের কয়েকটি বিশেষ সংকেত দেয়, যেগুলি বুঝলে আপনি জীবনে সঠিক পথে চলতে পারবেন। নাম্বার 1 সংকেত, আত্মনিয়ন্ত্রণ। গ্রীষ্মকালে শরীর ক্লান্ত, মন উদার। এই সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখার সংকেত দেয় এই মাস। সংকেত 2, জলের মূল্য বোঝা। জ্যৈষ্ঠ মাসে জলই হয় সবচেয়ে বড় দান। এমন সময় জলদান করলে তা হয় পুণ্যের উৎস। নাম্বার 3, কুসংস্কার নয়, বিজ্ঞানসম্মত আচরণ। এই মাসে ঘাম, ক্লান্তি ও রাগ বেড়ে যায়। নিজেকে শান্ত রাখা জরুরি। সংকেত নাম্বার 4, কঠোর সিদ্ধান্ত নয়, নমনীয়তা প্রয়োজন। কার্যক্ষেত্রে অহং নয়, উদার থাকুন। এই মাসে আগুনের মতো উত্তপ্ত সিদ্ধান্ত ভবিষ্যৎকে পুড়িয়ে দিতে পারে।
সংকেত নাম্বার 5, প্রকৃতির এই রুদ্র রূপকে মানতে হবে। বজ্রপাত, ঝড়, খরা এইসব জৈষ্ঠ মাসের সত্যতা। এই মাস আমাদের বলে প্রকৃতির প্রতিটা রূপে ভক্তি রেখে চলতে হবে। যখন জানলেন কি দেবেন না, তখন চলুন জেনে নিই কি দেওয়া উচিত এই মাসে। জল সবচেয়ে পুণ্য ফলদায়ক দান। শীতল পানি, গোলাপ জল, শরবত, বেল পানি, ছাতা ও রোদ থেকে বাঁচার ছায়া, ফলমূল যেমন তরমুজ, বেল, আম, পাখির জন্য জল খাবার ইত্যাদি। এই দানগুলি করলে পিতৃদোষ দূর হয়, ভাগ্যের উন্নতি ঘটে, মানসিক প্রশান্তি আসে, রোগ থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, আজ আমরা জানলাম জৈষ্ঠ মাসে কি দেবেন না, কেন দেবেন না এবং কি দিলে হবে আপনার ও অন্যের কল্যাণ। জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বর আমাদের সংকেত দেয়, আর এই মাস যেন সেই সংকেতের বিশেষ ভাষা। যদি আপনি এই মাসের নিয়ম মেনে চলেন, তবে আপনি শুধু নিজেকে নয়, আপনার পরিবারকেও রক্ষা করবেন। জৈষ্ঠ মাস মানে রুদ্ররূপ, কিন্তু সঠিক জীবনধারা মানেই ঈশ্বরের আশীর্বাদ। এই ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আমি জৈষ্ঠ মাসের সঠিক নিয়ম মেনে চলব, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যেন তারাও সচেতন হয়। পরের পর্বে আবার আসব আরেকটি জীবন ঘনিষ্ঠ আধ্যাত্মিক বার্তা নিয়ে। ততদিন পর্যন্ত বলুন ধর্মে রক্ষা, ধর্মে মুক্তি। জয় শ্রীকৃষ্ণের জয়। রাধে রাধে।